আমি তো ইচ্ছে করলেই এসি রুমে ঘুমায়া আর ইমামতি কইরাই আল্লাহ বিল্লাহ করে আমি আমার জিন্দিগি সুন্দরভাবে কাটাইতে পারতাম। ওয়াজ মাহফিলের সুবাদেও আমি আমার বউ বাচ্চা নিয়া ঢাকা শহরে, না হয় ব্রাহ্মণবাড়িয়া শহরে আমি থাকতে পারতাম। কিন্তু আমার কি এক যাতনা যে আমি আশরফপুরেই থাকি, আমি গ্রামেই থাকি, আমি গ্রামেই ঘুমাই। আমার বউ বাচ্চা গ্রামে, আমার বাচ্চা একটা 14 মাসের বয়সে মারা গেছিল, আমি কবর দিছি আমার গ্রামে। আমি গ্রামের জানাজায় দাঁড়ায় দাঁড়ায় বলি, আমি মারা গেলে আমার কবরটা যেন আশরফপুরেই হয়। শুধু চেয়ারম্যান হিসেবে সম্মানটা না, একজন আলেম হিসেবে, একজন বক্তা হিসেবে আমি ঢাকা কেন্দ্রীয় মসজিদ মিরপুর, ঢাকা মিরপুরের কেন্দ্রীয় মসজিদে সেই 19 সাল থেকে নিয়ে আজকে 25, 26 হয়ে গেল, 6 থেকে 7 বছর আমি শুক্রবারে জুমা পড়াই। আমার মসজিদ থেকে আমার প্রতি মাসে 4 জুমা পড়ায়, ওনারা আমার 40,000 টাকা হাদিয়া দেয়। 6 বছর যাবৎ আমার বয়ান শুনে ওনারা। তাহলে 4 জমায় যদি 40,000 হয়, তো এক জমায় 10,000 হয় না? মানে আমার 40 মিনিট বয়ান শোনার জন্য আমার ওনারা 10,000 টাকা দেয়, আবার দুপুরে খাওয়ায়। তা আমার সম্মান, আমার রুমে এসি লাগাই দিছে আরামে থাকবার লাগিয়া। আমি তো ইচ্ছে করলেই এসি রুমে ঘুমায়া আর ইমামতি কইরাই আল্লাহ বিল্লাহ করে আমি আমার জিন্দিগি সুন্দরভাবে কাটাইতে পারতাম। ওয়াজ মাহফিলের সুবাদেও আমি আমার বউ বাচ্চা নিয়া ঢাকা শহরে, না হয় ব্রাহ্মণবাড়িয়া শহরে আমি থাকতে পারতাম। কিন্তু আমার কি এক যাতনা যে আমি আশরফপুরেই থাকি, আমি গ্রামেই থাকি, আমি গ্রামেই ঘুমাই। আমার বউ বাচ্চা গ্রামে, আমার বাচ্চা একটা 14 মাসের বয়সে মারা গেছিল, আমি কবর দিছি আমার গ্রামে। আমি গ্রামের জানাজায় দাঁড়ায় দাঁড়ায় বলি, আমি মারা গেলে আমার কবরটা যেন আশরফপুরেই হয়। আজকে পর্যন্ত, এই পর্যন্ত আমাদের যত এমপি আছেন, সংসদ সদস্য আছেন, এখনো পর্যন্ত যারা প্রার্থী আছেন, আপনারা খবর নেন, কেউ নবীনগরে থাকে না, কেউ নবীনগরে বাড়ি নেই, ওনারা ঢাকা থাকেন, ব্রাহ্মণবাড়িয়া থাকেন। চারজনের মধ্যে কেবল আমি এই কথা বলতে পারি যে আমার ব্রাহ্মণবাড়ি আমার নামে কোনো বাড়ি নাই, ঢাকায় আমার নামে কোনো বাড়ি নাই, যা আছে আশরফপুরে আছে। সেই হিসেবে আমি কৃষ্ণনগরেই থাকি। তো আমি দেখছি যে কাঙ্ক্ষিত উন্নয়ন করতে গেলে যেই ক্ষমতা দরকার, ওই যে বলছিলাম যে আমার সম্মান আছে, মানুষ সালাম দেয় সচিবালয়ে গেলে, হুজুর আইছে, আপনার বয়ান শুনি, বসেন, চা খান। কিন্তু 1.5 কোটি, 2 কোটি, 3 কোটি টাকা বরাদ্দ আনতে গিয়ে যে ঠেলা দেওয়া লাগে, এই ঠেলা দেওয়ার ক্ষমতাটা আমার নাই। এটাই তো বাস্তব। আমি একজন চেয়ারম্যান মাত্র। সেই হিসেবে আপনারা মনে করতে পারেন যে আপনারা আমারে চেয়ারম্যান বানাইছেন, আপনারা আমারে সৌদি আরব পাঠাইছেন, আমি ইটালি যাওয়ার জন্য সাগরে নামছি, আমি এমপি হওয়ার সাহস পেয়েছি। আপনারা চেয়ারম্যান বানাবার কারণেই আজকে আমার ভেতরে যাতনা আসছে, দুঃখ আসছে যে যদি আমি এমপি হতে পারি, যদি সংসদে যেতে পারি, তাহলে এই 22 মৌজায় স্বাধীনতার 54 বছরে কখনো কোনো এমপি আসে নাই, কোনো উপজেলা চেয়ারম্যানও আসে নাই। আমি না, এই 22 মৌজা থেকে যে কোনো সন্তান যদি সর্বোচ্চ লেভেলে না যেতে পারে, তাহলে 22 মৌজার কাঙ্ক্ষিত স্বপ্ন, কাঙ্ক্ষিত রাস্তাঘাট কখনোই হবে না, কারো পক্ষে সম্ভব হবে না।
আমি এক জায়গায় কথার কথা বলছিলাম যে এটা আসলেই সম্ভব না চেয়ারম্যানের পক্ষে।